অনেক ভালো। ওভারঅল সিনেমা অনেক ভালোই হয়েছে।
আর শাকিব খান তো অলওয়েজ রক।
ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি।
অসাধারণ, অসাধারণ,
খুবই ভালো লাগছে। খুবই
অনেক ভালো মুভি, বাংলাদেশ অনেক ভালো কিছু করছে।
সেই classic feeling and love and affection.
Ananya Mamun এবং শাকিব খানের কেমিস্ট্রি দেখার মতো ছিল।
আহামরি কিছু না, ভালো লাগছে।
আর শাকিব খানের অনেক ইমপ্রুভ দেখেছি, যেটা আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য খুবই ভালো।
খুবই ভালো লাগছে। এরকমই চলে মনে বোঝেন। দেখেন এই যে মুখোশধারী কত কিছু লোক থাকে, ওই লোকগুলা মনে বোঝেন এইভাবেই মনে হয় যে একটা ফ্যামিলি ধ্বংস করে দেয়, বুঝছেন? একটা ফ্যামিলি ভালোবাসা বা একটা যে কোনো বিষয় হোক, ওয়াইফরে বা প্রেমিকারে ভালোবাসা যায়, ভালোবাসাটা ধ্বংস করে ফেলে দেয়, বুঝছেন? কোনো বিষয় মানে থাকে না।
আহামরি কিছু না, ভাল লাগছে। আগের যে সিনেমাটা ছিল সেটার সাথে অনেক এক্সপ্রেশন, অনেক কিছু মিলে গেছে। আর এরকম সিনেমা আগেও একটা আমরা দেখছি হিন্দিতে, ইমরান হাশমি অভিনয় করছে। Thank you.
সেই classic feeling and love and affection, all all about it's fantastic.
মেসেজটা কি ক্লিয়ার হয়েছে কিনা দর্শক?
I think suspense suspense remain.
কেমন ছিল? কেমন ছিল?
অনেক ভালো।
কি দেখলেন ওভারঅল সিনেমা?
ওভারঅল সিনেমা অনেক ভালোই হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর রেটিং আউট অফ নাইন দিতে চাই।
ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি।
ভালো হয়েছে, ভালো ভালো, অনেক সুন্দর সুন্দর। শাকিব খানের অভিনয় কেমন এনজয় করলেন?
ভালো ছিল, ভালো ছিল, খুব ভালো। কেমন ছিল ভাই? অসাধারণ, অসাধারণ ছিল, দেখার মতো।
ভালো লেগেছে, অনেক ভালো মুভি, বাংলাদেশ অনেক ভালো কিছু করছে। শাকিব খান তো অলওয়েজ রক।
কেমিস্ট্রি কেমন ছিল?
কেমিস্ট্রি অনেক ভালো ছিল।
রেটিং যদি দিতে বলি আপনি দশে?
অবশ্যই নয় দিব।
নিশ্চয়ই শাকিবের আগের সিনেমা দেখছেন, মানে সেই তুলনায় এই সিনেমা মানে ব্যতিক্রম?
হ্যাঁ, ব্যতিক্রম অনেক কিছুই আছে। আগে সিনেমাগুলোতে দেখা গেছে যে মানে দিন যত যাচ্ছে উনার ইমপ্রুভমেন্টটা তত বেশি হচ্ছে।
গল্প কি ভিন্নতা ছিল না?
অবশ্যই ভিন্নতা ছিল। ধন্যবাদ।
যারা সিনেমাটি দেখেনি তাদের কি বলার আছে?
আপনারা হলে আসুন, সিনেমা দেখুন, কারণ এখন পরিবেশ হলের আগের মতো নেই, নতুনভাবে এখন অনেক কিছু হচ্ছে। দর্শকদের অনুরোধ করবো আসার জন্য।
অনন্য মামুন এবং শাকিব খানের কেমিস্ট্রি দেখার মতো ছিল এবং গল্পের ভিন্নতা আমরা এই সিনেমায় দেখতে পেয়েছি এবং পুরো সিনেমায় একটা মিস্ট্রি বা কেমিস্ট্রি রহস্য ঘেরা এবং সর্বশেষে এসে আসলে রহস্য উন্মোচন হয়েছে এবং সবাই হ্যাপিলি এটা শেষ করছে আর কি।
শাকিব খানের অভিনয় নিয়ে কি বলা আছে?
শাকিব তো always ten out of ten.
আরো ইমপ্রুভ করেছে শাকিব খান। এখানে হচ্ছে এই যে ওয়াইফের প্রতি ভালোবাসার যে টানটা, বা কারোর সাথে ইলিগাল কিছু হলে, নিজের ওয়াইফের সাথে ইলিগাল কিছু হলে তখন যেটা মান পুরুষের মধ্যে কাজ করে বা প্রতিশোধ নেওয়ার জন্য যেটা কাজ করে, এই সিনগুলো খুব ভালো লেগেছে। আর শাকিব খানের অনেক ইমপ্রুভ দেখেছি, যেটা আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য খুবই, ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য খুবই ভালো। মানে অনেক। হ্যাঁ, নাইন। হ্যাঁ, তুফান থেকেও অনেক ভালো লেগেছে আমার কাছে। Thank you.